ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদীর নির্বাচনী প্রচারের খরচ বহনের আশ্বাস দিয়ে তার ঘনিষ্ঠতা অর্জন করেন এক ব্যক্তি, যিনি পরবর্তীতে তাকে গুলি করেন। এমন তথ্য পেয়েছে তদন্ত সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থাগুলো। পুলিশ ও হাদীর সহকর্মীদের সঙ্গে কথা বলে তথ্য নিশ্চিত হওয়া গেছে। তদন্তে উঠে এসেছে শুটারের নাম ফয়সাল করিম মাসুদ। তার বিরুদ্ধে একাধিক অস্ত্র ও চাঁদাবাজির মামলা রয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে একটি প্রতিষ্ঠানে অস্ত্রের মুখে টাকা লুটের ঘটনায় র্যাব তাকে গ্রেপ্তার করেছিল। তদন্ত কর্মকর্তাদের ধারণা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সঙ্গেও তার সম্পৃক্ততা রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র জানায়, গত চার ডিসেম্বর রাজধানীর বাংলা মোটরে ইনকিলাব মঞ্চের কালচারাল সেন্টারে প্রথমবারের মতো ওসমান হাদীর সঙ্গে পরিচয় হয় ফয়সালের। ওই দিন রাত সাড়ে আটটার দিকে তিন যুবককে সঙ্গে নিয়ে কালচারাল সেন্টারে হাজির হন তিনি। হাদীর ফেসবুক পোস্ট দেখে তার নির্বাচনী প্রচারে অংশ নিতে চান এমন কথা বলে হাদীর আস্থা অর্জনের চেষ্টা করেন ফয়সাল। পরদিন সেগুনবাগিচা এলাকায় হাদীর প্রচার কার্যক্রমেও সক্রিয়ভাবে অংশ নেন ফয়সাল। তদন্ত সংশ্লিষ্টদের মতে, প্রথম পরিচয়ের দিনই হত্যার একটি পরিকল্পনা ছিল। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, হাদীর সঙ্গে ফয়সালের কথোপকথনের সময় তার সহযোগীরা আশপাশে সন্দেহজনক অবস্থানে ছিলেন এবং একজন লিফট আটকে রাখার চেষ্টাও করেন। নাম প্রকাশ না করার শর্তে পুলিশের একজন কর্মকর্তা বলেন, ওই দিন পরিস্থিতি অনুকূলে না থাকায় হামলা চালাতে পারেনি ফয়সাল। পরে পরদিন জনসংযোগে থাকার কথা বলে সেখান থেকে সরে যায়। পুলিশের তথ্য অনুযায়ী হামলার আগ পর্যন্ত অন্তত তিন দিন ওসমান হাদীর প্রচারণায় সক্রিয়ভাবে যুক্ত ছিলেন ফয়সাল। গত নয় ডিসেম্বর রাত সাড়ে আটটার পর কালচারাল সেন্টারে হাদীর প্রচার পরিকল্পনার একটি বৈঠকেও অংশ নেন তিনি। সেখানেই হাদীর পোস্টার, ব্যানার সহ সব ধরনের নির্বাচনী ব্যয় বহনের প্রস্তাব দেন ফয়সাল। তদন্ত কর্মকর্তারা মনে করছেন, এটি ছিল হাদীর ঘনিষ্ঠ হওয়ার কৌশল। সবশেষ শুক্রবার সকালে জুমার নামাজের আগ পর্যন্ত মতিঝিল এলাকায় প্রচারণা চালান ওসমান হাদি। পুরো সময় ফয়সাল ও তার এক সহযোগীর সঙ্গে ছিলেন। প্রচার শেষে হাদিসহ অন্যরা মতিঝিল জামিয়া উলুম মাদ্রাসায় নামাজ আদায় করলেও ফয়সাল ও তার সহযোগী বাইরে অপেক্ষা করেন। নামাজ শেষে বাংলা মোটরের কালচারাল সেন্টারে ফেরার পথেই পল্টনের বক্স কালভার্ট রোডে হামলার শিকার হন হাদি। ইনকিলাব মঞ্চের একাধিক সদস্য এবং সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে হাদীর সঙ্গে ফয়সালের পরিচয় থেকে শুরু করে হামলা পর্যন্ত পুরো ঘটনা প্রবাহ নিশ্চিত করেছেন তদন্ত সংশ্লিষ্টরা। সংগঠনের সদস্য রাকিব শিকদার রাব্বি বলেন, শুরুতে আমরা বিষয়টি স্বাভাবিক ভেবেছিলাম। হাদি ভাই আগেই বলেছিলেন যে কেউ তার প্রচারণায় অংশ নিতে পারে, কিন্তু হামলার পর ফুটেজ বিশ্লেষণ করে বুঝেছি চার তারিখেই হত্যার উদ্দেশ্যে তারা এসেছিল।
হামলার কয়েক ঘণ্টার মধ্যেই শুটার ফয়সাল এবং তার সহযোগীকে শনাক্ত করে পুলিশ। মোটরসাইকেল চালকের পরিচয় আংশিকভাবে নিশ্চিত হলেও তদন্তের স্বার্থে তা প্রকাশ করা হয়নি। তবে ঢাকার বাইরে তাদের অবস্থান শনাক্ত করা গেছে বলে জানিয়েছে পুলিশ। শনিবার যে কোনো সময় অভিযান চালানো হতে পারে। এ বিষয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, দুজন হামলাকারী শনাক্ত হয়েছে, খুব দ্রুত তাদের গ্রেপ্তার করা হবে। ডিএমপির অপরাধ বিভাগের অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam বলেন, ওসমান হাদীর ওপর হামলার ঘটনাটি দেশবাসীকে নাড়িয়ে দিয়েছে। আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত চালাচ্ছি। জড়িতরা শনাক্ত হয়েছে, দ্রুত আইনের আওতায় আনা হবে। উল্লেখ্য, শুক্রবার দুপুর দুটো বেজে একুশ মিনিটে পল্টন এলাকায় ওসমান হাদীর ওপর গুলি চালানো হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা এবং পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ধারাবাহিক বক্তব্য ও কর্মসূচির মাধ্যমে তিনি পরিচিতি পান। হামলার পরপরই আশপাশের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে পুলিশ। বিশ্লেষণে হামলায় ব্যবহৃত হোন্ডা হর্নেট সিরিজের মোটরসাইকেল, হামলাকারীদের পোশাক ও চলাচলের ধরন শনাক্ত করা হয়। সকালে মতিঝিলে হাদির প্রচারণায় তোলা ছবি ও ভিডিওতেও দুই হামলাকারীর উপস্থিতির প্রমাণ পাওয়া যায়। পরে কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজ থেকে শুটারের স্পষ্ট ছবি পেয়ে ডিএমপির অপরাধী ডেটাবেইসের মাধ্যমে ফয়সাল করিম মাসুদের পরিচয় নিশ্চিত করা হয়।